মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল 5টায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad, CR Das road. যোগাযোগের নাম্বার 9732311311।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। সম্মানিত রোজাদার ভাই ও বোনেরা, আমরা পবিত্র বরকতময় মাস মাহে রমজানের মধ্যে অবস্থান করছি। দেখতে দেখতে রোজার পুণ্যময় দিনগুলি আমাদের কাছে ক্রমে ক্রমে চলে যাচ্ছে। বছর ঘুরে বারবার আমাদের মাঝে রমজান ফিরে আসে। জানি না আগামী বছর এ মাহে রমজান, এ পবিত্র রমজান আমাদের মাঝে আমরা আর পাবো কিনা। আসুন এই মাসে আমরা বলে দিই, এ মাস হচ্ছে দান সাদকার মাস। এ মাসটা দান সাদকা আমরা যেন বেশি বেশি করি। সামনে ঈদ আসছে, ঈদের আগে আমরা আমাদের জাকাত অর্থকে পরিশুদ্ধ করবার একটি বিধান ইসলামে ফরজ করা হয়েছে, জাকাত। আমি এবং আপনি আমরা নিজেদের মালের হিসাব করি, যে মালিক, মালের মূল মালিক আল্লাহ। জাকাত আমাদের আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। আমরা যদি জাকাত না দিই তাহলে আমাদের গোটা অর্থটাই নাপাক অর্থ হয়ে যাবে। সেজন্য এটা আল্লাহর একটা পরীক্ষা। যাদেরকে বেশি বড় লোক করেছেন তাদেরকে আল্লাহ তাআলা অর্থ দিয়ে পরীক্ষা করছেন, যাদেরকে আল্লাহ অর্থ দেন নাই তাদেরকে অর্থ না দিয়ে পরীক্ষা করছেন। সবাই আমরা পরীক্ষার মাধ্যমে আছি, মধ্যে অবস্থান করছি। আমরা কে কেমনভাবে আল্লাহকে রাজি খুশি করতে পারি সেইটার মধ্যে দিয়ে আমরা অতিক্রম করছি। আমরা নিজেরা একটু আত্মশুদ্ধি করে, আপনারা সকলে জানেন এই মাসটায় আল্লাহ রব্বুল আলামিন তার নবী বলেছেন, 1 টাকা যদি কেউ দান করে 70 টাকার নেকি পাবে, তারও অধিক।
কেউ যদি এক ওয়াক্ত সুন্নত নামাজ পড়ে ফরজের নেকি পাবে। কেউ যদি একটা অক্ষর আলহামদুলিল্লাহ পড়ে তাহলে অন্য সময় 10টা নেকি পেত একটা অক্ষরের বিনিময়ে, তো একটা অক্ষরে এখন 70টা নেকি পাওয়া যাবে। ফলে আমরা অন্ততপক্ষে এই মাসে আমরা দুস্থ মানুষ যারা আমাদের কাছে থাকেন, আমাদের প্রতিবেশী যারা আমাদের পাশে থাকেন, যারা আমাদের বিপদের দিনে তারাই কাজে লাগবে, আমাদের যেদিন জানাজা হবে সেদিন তারা খাটিয়ে নিয়ে আমাদের তারাই যাবেন। অতএব আমরা বলতে চাই যে আমরা মাহে রমজানে দান সদকাটা যেন বাড়িয়ে দিই। আমরা গরিব অসহায় মানুষদের খুঁজে খুঁজে বার করে ঈদের আনন্দটা ভাগ করে নিয়ে আমরা যেন তাদের অর্থনৈতিকভাবে হেল্প করি। ঈদের শাড়ি, ঈদের লুঙ্গি এটা তো আছেই, কিন্তু নগদ অর্থ, আমাদের জাকাতের অর্থটা আমরা নগদভাবে আমরা যেন কিছু মানুষের হাতে তুলে দিতে পারি, সেই চেষ্টাটা করতে হবে। গরিব দুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়াতে হবে, এটা রোজার শিক্ষা। এবং ইফতার দুস্থ অসহায় মানুষদের করাতে হবে, এটাও রমজানের শিক্ষা। অতএব এই মাসটা খুবই সম্মানের, খুবই মর্যাদার, খুবই ইজ্জতদারি মাস। আমাদের দ্বারা রমজানের প্রতিটা মুহূর্তকে কাজে লাগাতে হবে। দ্রুত বেগে রমজান আমাদের কাছে চলে যাচ্ছে। আল বিদার ঘোষণা কবে হবে জানি না, কিন্তু আমরা মনে রাখবো এ রমজান মাসে আমরা আমাদের প্রতিবেশী দুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়াবো, তাদের ইফতার সামগ্রী দান করব, আমরা তাদের ঈদের দিনে খুশি করে দেব, আমরা মসজিদ মাদ্রাসা ধর্মীয় প্রতিষ্ঠানে দান করব। এইটা যেন আমাদের জীবনের একটা অঙ্গ হয়। আমরা সময় চলে যাবে, টাকা ব্যাংকে থেকে যাবে, টাকা অন্যরা ভোগ করবে, কিন্তু আল্লাহর হুকুম অনুযায়ী ব্যয় হবে না। এর থেকে বেদনার, এর থেকে হতাশার, এর থেকে দুঃখের আর কিছুই হতে পারে না। সব থেকে যাবে, আমরাই কেবল চলে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় রোজাদার ভাই ও বোনেরা, রোজার সামগ্রী নিয়ে একবার ভাবি, সাহারি করতে গিয়ে ভাবি, তারাবির পরে ভাবি, আমরা কি সত্যি আল্লাহর হুকুম মোতাবেক রোজাটা পালন করছি? আমরা কি রোজার মূল হাকিকাতটা আমরা অর্জন করতে পারছি, না না খেয়ে থাকা হচ্ছে? উপবাস নয়, প্রত্যেকটি দিন যেন সিয়াম পালন হয় আর আল্লাহ যেন আমাদের প্রতি রাজি হয়, এই কামনা করে আমরা আসুন বাকি রোজাগুলোকে পালন করার চেষ্টা করি। নিশ্চয়ই আল্লাহ আমাদের রোজার ভুল ত্রুটি মাফ করুন। আর প্রতিদিন আপনারা জানেন রোজার মাসে আল্লাহ ক্ষমা করেন। আসুন আমরা প্রতিদিন ইফতার সামগ্রী নিয়ে আল্লাহ দোয়া কবুল করেন। আমরা আল্লাহকে বলবো, মালিক জীবন অনেক গুনাহ করেছি, আমাদের ক্ষমা করে দিন, আমাদের রোজাগুলি কবুল করুন। আমরা দোয়া করব দেশের জন্যে, দশের জন্যে, মানবতার জন্যে, মানুষের জন্যে, দেশ দশ আমরা সবাই যেন শান্তিতে থাকতে পারি, এই কামনা হোক এই মাহে রমজানের। এই কথা বলে সকলেই আগামী দিনগুলি সুন্দরভাবে রোজা পালন করবে এই প্রত্যাশা রেখে শেষ করছি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল 5টায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad, Shiyar Das road. যোগাযোগের নাম্বার 9732311311।